500।
আমি মুরগি পালি তো, ভাবি আর ভাই আসছে মুরগি নেওয়ার জন্য, করছে মুরগি ওজন করো। তো ওই দুটো একটা করে পাশাবর্তী সবার কাছে বিক্রি করতেছি।
2.5 কেজি।
কত হয়েছে ভাবি?
এরা 2.5 কেজি।
আর 2.5 কেজি হয়ে গেছে।
হ্যাঁ?
ওখানে রেখে দেন। শান্তা কই? শান্তাকে ডাকেন।
এরা ধারে।
শান্তা নাকি নিবে। তো ভাবি আরো একটা নিচে চেষ্টা করতেছে মাপার জন্য, উড়ে উড়ে চলে যাচ্ছে। এটা কত হয়েছে?
এরা 2 কেজি 300। ভালোই বড় বড় হয়েছে।
অনেক সকাল সকালই উঠছি, জানেনই তো আমাদের বাসায় গরু ছাগল আছে, উঠতে হয়। আর আপনাদের ভাইয়ার সুগার মিল চালু হয়ে গেছে, তো ডিউটিতেও যাবে। একটু যদি কষ্ট করে রান্না করি সেও খাইয়ে যাইতে পারবে। তো দেখতেছি ভাবিও উঠছে, ভাবির ছেলে তানিম, তানিমও সুগার মিলে ডিউটি করে। তো ভাবি কি করলেন, নাস্তা বানালেন?
রুটি আমার।
ভাবি রুটি বানাইছে, রুটি বানিয়ে আমার কথা শুনে আবার আসছে। তো এদিকে দেখাও, এখন আমি সবজি সবকিছু কেটে নিচ্ছি। তো এগুলা পেঁয়াজের ফুলকা কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি সুইটি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। তো আপনারা সারাদিন আমার সাথেই থাকুন, কি কি কাজ করবো সেগুলাই তো আপনাদের সাথে শেয়ার করি, তাই না ভাবি? তো ছোট ভাবিও চলে আসছে, একটু ছোট ভাবিকে দেখাও। সবাই আমরা একসঙ্গে মিলেমিশে থাকি। তো ছোট ভাবিও চলে আসছে। তো এখন কেটে বেছে নিছি, রান্নাটা তার চুলাতেই করব, এখন আর মাটির চুলায় যাব না। তো এই পাশে একটু পানি গরম করে রাখছি, এখন এগুলা সব ধুয়ে আনি।
খিচুড়ি?
তো ধুয়ে নিয়ে চলে আসছি, সব কিছু মশলা দিয়ে দিছি, হলুদ, লবণ যা যা দিতে হয় খিচুড়ির মধ্যে। তো হাত দিয়ে মেখে নিলে খিচুড়িটা মজা হবে। তো ভাবি দাঁড়িয়ে থাকে দেখতেছি আর মাথা ঢোকাচ্ছে, আমি কথাগুলো বলতেছি। তো ভাবি আর আমি তো সব সময় একসঙ্গেই থাকি দুই বোনের মতো। তো আমরা বোনই, আমাদের কেউ নাই, নিজের আমাদের কেউ নাই। আমরা কখনো ছোটবেলায় থেকে বড় হয়েছি, কারো ভালোবাসা পাই নাই। তো আমার মা আর বাবা আর ভাই আর আমি, যা ভালোবাসা দিচ্ছে মা বাবাই। তো আমার মাটা অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে। অনেকই কষ্ট পাচ্ছে আমার মা, খুব কষ্ট। তো আচ্ছা, আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই সবজিগুলো এখন দিয়ে দিলাম।
সবাই মিলে খাবো, এজন্য একটু বেশি বেশি করে রান্না করতেছি। সব বাচ্চারা ভালোবাসে, ভাবির ছেলে তানিমও ভালোবাসে, আমার ভাইও খাইতে ভালোবাসে, নুসরাতরা সবাই। অল্প জিনিস সবাই মিলে খেলে আনন্দ আছে, তাই না ভাবি?
হুম, অবশ্যই ভালো লাগে সব জিনিস সবাই মিলে খাওয়া।
মজাও আছে। হ্যাঁ, এসব জিনিস সবাই একসঙ্গে খেতে হয়। তো এ পাশে গরম পানি করে রাখছিলাম, গরম পানিটা এখন ঢেলে দিব। বিসমিল্লাহ। আচ্ছা, রান্না শেষে আবারও দেখাবো। তো খিচুড়ি রান্না করছিলাম এক পাতিল, সবাই মিলে খাইছে। আপনাদের ভাইয়া খাইছে, আমার বড় ভাই খাইছে, আমার নিজের ভাই খাইছে, আমার বাবা, ফারিয়া, তানিম, ভাবি সবাই খাইছে। তো খেয়ে একটু খিচুড়ি আছে, এখন এখানে আমি অল্প একটু খেয়ে নিব, ভালোই লাগে। আজকে প্রথম রান্না করছি। আর এখানে নুসরাতকে দিব। তো এখানে ওরা খাবার খেয়ে রেখে গেছে, এই যে প্লেট সব কিছু এখানে আছে। তারপর আপনাদের ভাইয়া পেঁয়াজ, মরিচ, টমেটো কেটে নিছে। আবারও পানি শেষ হয়ে গেছিলো, নুসরাত যায় পানি আনছে। তো এখন আমরা সকালের খাবারটা খেয়ে নেবো, দেখি একটু মজা হয়েছে নাকি। বিসমিল্লাহ। পাতলা খিচুড়ি শীতের সময়ে ভালোই লাগে, সবজি খিচুড়ি। তো নুসরাত আর আমি এখন খাবো। তো নুসরাত তো খেতে বসছে, ভাবছিলাম সবাই মিলেই খাবো, কিন্তু হলো না। আপনাদের ভাইয়া কালির গায়ে ছিল, ডিউটিতে গেল, এই জন্য সবাই আর একসঙ্গে খাওয়া হলো না। একে একে ভাবিরা খেয়ে নেহা বাবুকে নিয়ে চলে গেল। নুসরাত আমি এখন খাইতে বসছি। খেয়ে নিয়ে বাসার অনেক কাজ আছে, ছাগলগুলা চিল্লাচ্ছে, খাবার খেতে দিতে হবে। আর এই পাশে হাঁড়ি পাতিল তো সবই রেখে গেছে, আমাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো খাবারটা মা মেয়ে খেয়ে নিই। চিল্লা পাল্লায় বাসার ধীরে ধীরে কাজও করতেছি, ছাগল গরুকেও খেতে দিচ্ছি। তো খ্যার নিছি ভিজায়ে, এখন ভুসি দিয়ে ছাগলগুলাকে মেখে দিতে হবে খাবার। চিল্লাচ্ছে, বেলাও হয়ে গেছে, এরকম করে মেখে দিচ্ছি, মেখে নেই। তো খাবার নিয়ে আসছি বাইরে। ছোট ছাগলটাকে আজকে বেঁধে রাখছি, এদেরকেও খাবার দিলাম। তো এদের দুইটা ছাগলই শুয়ে আছে বাচ্চা। আর এই যে নতুন বাচ্চাটা আমাদের এপাশে শুয়ে আছে, সুন্দর করে দেখো, এটা নতুন ছাগল, গতকালকে আমাদের হয়েছে। তো নুসরাতের খুব পছন্দ করছে, আম্মু কালো লাল হয়েছে কালার। তো এদেরকে খেতে দিলাম, এরা পেটে কিচ্ছু নাই, এত চিল্লাপাল্লা করছে। আর আজকে রোদও নাই, কেবল একটু করে হালকা রোদ উঠতেছে। তো যত শীত পড়বে এখন রোদ তো পাওয়াই যাবে না। এই ছাগলগুলো খাচ্ছে। তো এখন বাসার ভিতরে যাবো। এই যে ছোটগুলা একটু খেতে চাচ্ছে, দেখো এই যে ওই আবার মারে দিবে। তো এখন বাসার ভিতরে যাই, যাই তো বাসার অনেকই কাজ আছে, করে নিতে হবে। তো বাসায় আসছি, এসে বাসার বাসি কাজগুলো ঠিক করে করে নিচ্ছি ধীরে ধীরে। তো মাটির চুলায় রান্না করি, মাটির চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, আবার তো দুপুরে রান্না করতে হবে, তো পরিষ্কার করে নিই। তো চুলার ছাই মাটি আমার উঠানো হয়ে গেছে, পরিষ্কার করেও নেওয়া হয়ে গেছে। আপনাদের ভাইয়া আজকে সাইকেল রেখে ডিউটিতে গেছে, আজকে গেট মিটিং আছে আপনাদের ভাইয়ার। তো সকাল সকাল উঠে কাপড়গুলো ধুয়ে দিছি। আর এই কুষারের পাতাগুলো আপনাদের ভাইয়া কিনে আনছে গরুর জন্য। তো এখন বালতিটা রেখে দিই, রেখে দেওয়া হয়ে গেছে। এখন নুসরাতের পাখিগুলাকে খাবার দিব। তো পাখি দিয়ে ঢেকে রাখি শীতের সময়, এটা এখানে থাক। খাবার আছে নাকি নুসরাত? কালকে ঝাড়ে দিব, কালকেই তো দিছিলাম।
খালি ঝাড়ে দাও।
চোখ বন্ধ করতে হবে না, চোখের মধ্যে পড়বে। আছে, এগুলাই খেয়ে নি। এই যে ঝাড়ছি, এগুলাই হবে না নুসরাত? নুসরাতের খালি পাখি পাগল, পাখি ফুল গাছ বাগান করে চাচ্ছে নুসরাত, খালি ওর ওগুলাই কাজই আর ওগুলাই কাজই।
সামনে।
সামনে সামনে বাগান করে চাচ্ছে। তোমার বাবার যে এখন অফিস ডিউটি খোলা, মেল বন্ধ হলো।
আবু বলছে মেল বন্ধ হলে করে দিবে।
আচ্ছা, এই ঝুড়িটা এখানে রাখি। তো দেখি মুরগিগুলো একটু ক্যামেরা করো, খুলি। তো এখন মুরগিগুলাকেও খেতে দিচ্ছি। মুরগি আমরা সবই বিক্রি করে দিছি, আর বাসায় জবাই করে করে তো নুসরাতকে খাওয়ানো হচ্ছে, আমরাও খাচ্ছি। তো আর 3টা ব্রয়লার মুরগি আছে আর 6টা কক মুরগি আছে, খাবার দিচ্ছি। আর এই 3টা ব্রয়লার মুরগি আমি রেখে দিছি আমার সবচেয়ে ভালোবাসার মানুষ, কাছের মানুষের জন্য। তো আমাদের বাসায় বেড়াতে আসবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন, তাদের জন্যই রাখছি মুরগিগুলা। তো আমি খুব ভালোবাসি তাদেরকে, তারাও আমাকে খুব ভালোবাসে, সেজন্য আমি যত্ন করে, এখনো দেরি আছে আবার আসতে, আমাদের বাসায় আসবে যখন তখন অবশ্যই দেখতে পারবেন। তো এখন খাবারটা রেখে দেই, চলো মা বাইরে যাই এখন। তো রান্নার জন্য চলে আসছি কেটে বেছে নিয়ে। বাসায় তেমন কিছু নাই, ওই আমাদের পোষা মুরগি জবাই করছি। পোষা মুরগির মাংস তো খেতে ভালোই লাগে, নুসরাত বাবুর তো ফেভারেট ব্রয়লার মুরগি। তো এই তো খড়ি টড়ি নিয়ে, আর এখানে আলু নিয়ে কেটে নিছি। মাংসের মধ্যে আলু দিলে নুসরাত পছন্দ করে, তো মাংসের মধ্যে আলু দিয়ে নিছি। এখন কড়াইতে তেল দিয়ে মশলাগুলো সব কষাই নিই। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিলাম। রোদ উঠছে, ভিডিওটা কেমন হবে জানি না। তো বাড়ির পোষা মুরগি, গরুর মাংস মতো দেখতে মনে হচ্ছে। 3.5 কেজি ওজন হয়েছিল। তো এখন পানি দিয়ে দিই, তো ভালোই লাগবে। সুন্দর করে সবকিছু বাটা টাটকা টাটকা মশলা দিয়ে রান্নাটা বসাইছি।
তো নুসরাত ভালোবাসে, বাসায় আজকে কিছু নাই, তো ভাবিরাও মুরগি দুইটা নিল, আমিও একটা জবাই করলাম, ছোট ভাবিও একটা নিছিল, নিয়ে সবাই মিলে কাটা বাছার ভিডিওটা করতে পারি নাই। তো এপাশে আলু আছে, মাংসটা পানিটা কষায় নিলে আলু দিয়ে দিব। তো রান্নাটা হোক। তো রান্না করতে করতে সব বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। আমার ভাইয়া রিক্সাওয়ালার হাতে বাজার পেঠে দিছে, এগুলা কি কি বাজার দেখি। আর এখানে কেটে বেছে নিয়ে ডালাগুলো আমি এখানে রাখছিলাম। তো আমার ভাইটা তো গরিব মানুষ, আমরা বড় লোক না, হয়তো বা কাঁচা বাজার না কি দিছে দেখি। এখানে কি কি আনছে, মা খুলে গেল সব। পেঁয়াজের ফুলকা আনছে, টমেটো আছে, দেখো আবার তোমার মামা টমেটো আনছে, আমাদের তো টমেটো আছেই, তো আবারও টমেটো আনছে আমার ভাইয়া। ও জানে না, আমি তো বাজার করতে বলিনি, আমরা ওই হয়তো বা বাজারে গেছে, যাই কিনতে ইচ্ছা করছে কিনছে। আর এগুলা কি সিমও আনছে, সিমগুলা কই ঢালবো বাবু, আরও ডালা আনতে হবে। সিমগুলা তো ভালোই আছে। আর আমাদের গাছ লাগাইছি, কবে উঠবে গাছের সিম, তারপর তো খাবো। সিম আনছে, এগুলা কি, এগুলা বেগুন। তো আমি আরো ডালা আনি, তুমি ক্যামেরাটা অফ করো। তো ডালা নিয়ে আসছি, আবার ডালাটা নিয়ে একটু তরকারিটাও লড়াই দিয়ে আসলাম। এপাশে কি আনছে, ওয়াও কুমড়া বড়ি আনছে। তো আমাদের সবারই পছন্দ কুমড়া বড়ি। আর এখানে ও বাবা পেঁয়াজ আনছে, আমাদের এই কয়টা পেঁয়াজ ছিল, আর ভাইয়া এগুলা পেঁয়াজ আনছে। বিসমিল্লাহ আল্লাহ। পেঁয়াজ আর কি আনছে, এই পাশে মূলা আনছে, মূলা আর এগুলা আলু, লাল আলু আনছে। তো আমার ভাইয়া মাছ মাংস একটু কমই খায়, শুধু সবজি ভাজি ভর্তা এগুলাই খায় আমরা সবাই। তো আমার ভাইয়ের সামর্থ্য অনুযায়ী সবজির বাজার করে আনছে, যেটুকু পারছে করে আনছে। তো এখন তাহলে মুরগির মাংসটা তো রান্না হচ্ছে। নুসরাত ফুলকা ভাজি করব? আচ্ছা না হলে রেখে দিই। তো তরকারিটা হয়ে গেছে, একটু জিরা গুঁড়ো ছিটাই দিচ্ছি। মুরগির মাংস, বাসায় পোষা মুরগির মাংস। এই নুসরাত এটা রেখে দাও নাও। তো নুসরাতের প্রিয় খাবার, নাও রেখে দাও। আর এই পাশে তো আমার ভাইয়া বাজার করে আনছে ফুলকা। এখন এই ফুলকাগুলা ঘাটি করে নিব। সব রান্না তো দেখা সম্ভব না, আজকের রান্নার ভিডিও এই পর্যন্তই। এটা ধুয়ে আনি। তো আজকে 30শে ডিসেম্বর, সব স্কুলে তো রেজাল্ট দিল। তো ফারিয়া, মাহি, মাইশার ভাবি আমরা সবাই রেজাল্ট নিতে আসছি। আর আমার মেয়েকেও ভর্তি দিব আমাদের সুগার মিল স্কুলে, এই জন্য ফর্ম নিতে আসছিলাম।
ঠিক আছে, ওগুলা কোনো সমস্যা নয়। তো এটাই আমাদের সুগার মিল স্কুল, এখনো ভালোভাবে দেখাই নাই, দেখাবো আমরা। শুধু বাচ্চাদের রেজাল্ট নিতে আসছিলাম, তাই সবাই মিলে দেখেন স্কুলের বাগানে ঢুকছে। ভাবি আবার সবাইকে ডেকে নিয়ে আসছে। আর এগুলা অফিসার কোয়ার্টার, এই বাসাগুলাতে অফিসারেরা থাকে, আমাদের সুগার মিলে জব করে অফিসারেরা, তারা থাকে। তো আমরা এখন বাসায় যাচ্ছি। তো আমাদের সুগার মিলের খুই বের হচ্ছে না ভাবি, ওটা দেখা যাচ্ছে কেজি স্কুলের এই পাশ থেকেই। তো সুগার মিলটাও একদিন আপনাদেরকে সবাইকে ঘুরে দেখাবো, তাও এই পাশটা দেখা যাচ্ছে একটু, তাই আমরা দেখালাম ক্যামেরাটা জুম করে। তো ওটা দিয়ে কুষারের সব কুই নামে। তো আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো সুগার মিলের গেটের সামনে গাড়িগুলো দাঁড় করে রাখছে, এগুলা কুষার নিতে যায়। তো এই পাশে একটা ভাজার দোকানও, এখন অফিস চালু, সব সময় দোকানপাট লেগেই থাকে। আর এপাশে 30শে ডিসেম্বর বললামই তো, সুগার মিলে গেট মিটিং হচ্ছে। আমাদের বড় ভাই ভোটে তো দাঁড়াবে, সেগুলারই এখন ফলাফল দিবে কত তারিখে ভোট হবে। এজন্য দেখেন কত মানুষ আসছে, গাড়ি টাড়ি সব কিছুই আছে। এখন আমরা যাচ্ছি। তো এখন আমরা বাসায় যাওয়ার পথে বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। তো বড় ভাই সব বাচ্চাদেরকে খাবার কিনে খাওয়াচ্ছে। তো সবাই আমরা দাঁড়িয়ে আছি গেটের সামনে। ভাইয়া, আপনাদের মিটিং শেষ? ভাইয়া, মিটিং শেষ? মিটিং শেষ হয়ে গেছে ভাইয়াদের গেট মিটিং। তো আমার এই বড় ভাই ভোটে আবারও দাঁড়াবে, তারই আজকে মিটিং হলো। তো দেখেন কত দর্শনার্থী আসছে সুগার মিল দেখার জন্য। তো আমরাও একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো সুগার মিল। তো আমরা এখন হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। আর এপাশে আছে আমাদের জয়পুরহাট সুগার মিলের অফিস। তো বাচ্চারা তো সব খাওয়া শুরু করে দিছে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভাবি নিচে নেহা বাবুকে কোলে, ফারিয়া খাওয়াই দিচ্ছে একটু করে। না খাবো না, যাও। আমরা যাচ্ছি, তো এখন বাসায় যাই। এটা আমাদের জয়পুরহাট সুগার মিলের মিল গেট অফিস রুম, তো খোলা আছে এখন, সুগার মিল চালু। তো এই পাশে আম গাছ, সব গাছ টাছই লাগানো আছে। আর আজকে গেট মিটিং হচ্ছে, অনেক মানুষজনই আসতেছে। তো আমরা সেগুলাই দেখাতে দেখাতে যাচ্ছি। তো সব মানুষেরা চলে গেল। আজকে তো সুগার মিল দেখতে দেয় না, প্রতি শুক্রবার করে সুগার মিল দেখতে দেয়। অনেকে জানে না, আসে আসে ঘুরে যাচ্ছে, আবার বলতিছে আপা দেখাচ্ছে নাকি সুগার মিল। রাস্তাতে তোমরা খাতে শুরু করে দিছো, হ্যাঁ খাওয়াও আর চলো।
তো দুপুর হয়ে যাচ্ছে, আপনাদের ভাইয়া ফোন করে বলতিছে সে নাকি সেতাবগঞ্জ সুগার মিলে গেছে, অনেক দূরে, গাড়ি নষ্ট হয়ে গেছে, তো গাড়ি ঠিক করার জন্য গেছে। আর আপনাদের ভাইয়ার ওস্তাদও গেছে। তো আমি গরুগুলাকে পানি খেতে দিলাম। পানি খেতে দিয়ে এই যে খ্যার আর কুষারের পাতা আনছি, এগুলাই আজকে গরুগুলাকে কেটে খাবার দেওয়া হবে। তো আপনাদের ভাইয়া না থাকলে আমার অনেকটাই কষ্ট হয়, একা একা কাজ করতে হয়, সারাদিনই কাজ করি। তো নেহা বাবুকে ঘুমাই দিছি, ঘুমাই দেওয়ার পর এখন ঘাসটা কেটে নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আর আমি নতুন, আবারও বলতেছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। তো গরুর ঘাসগুলো আমি কেটে নিব। আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ।